আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু TATA 1615 Track, খুবই ভালো কন্ডিশনের, অল্প বাজেটের মধ্যে অল্প কিস্তির একটি গাড়ি। যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন। আর একটি বিষয় দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া শেরপুর মহিপুর। এই যে দেখেন, এটি ক্যাবিনের সামনের কন্ডিশন, 24 সিরিয়ালের 1775 ঢাকা মেট্রো ট গাড়িটির নাম্বার। তো ক্যাবিনের ডান পাশটা দেখেন একটু, এই যে দেখেন ডান পাশ থেকে ক্যাবিনের ভেতরের কন্ডিশন।
দুটো গেটই খুলে দেখাও।
এটি স্টিয়ারিং, এই যে সিটগুলো দেখেন কতটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। তো দর্শক, এই গাড়িটি চলছে মাত্র 1 লক্ষ কিলোমিটার। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা খুবই সুন্দর রয়েছে। এই যে দেখেন, এটি মিটার বোর্ড। গাড়িটি চলছে মাত্র 1 লক্ষ কিলোমিটার। আমি আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাবো। ইঞ্জিন কিন্তু এ পর্যন্ত কোনো খোলা হয় নাই। ইঞ্জিনটা খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে দেখেন, নিচ চোখে দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। এটি ইঞ্জিনের কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন, এটি বডি, অল বডি কিন্তু স্টিল, 19 ফিট 5 ইঞ্চি বডি রয়েছে। এই যে দেখেন চ্যাসিস, চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা নেই এবং এর যে পাটাতন রয়েছে, পাটাতনও পচা জঙ্গা নেই। এই যে এটি ডিফেন্সিয়াল এবং এই যে দেখেন এটা পিছের চাকা, বাম পাশের চাকা। গাড়িতে কিন্তু চাকাও লাগবে না, চাকাগুলো সুন্দর রয়েছে, ভালো রয়েছে। তো দর্শক, এই গাড়িটি 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফিটনেসটা 2 বছর ফেল রয়েছে। যিনি গাড়িটি ক্রয় করবে তাকে ফিটনেসটা করে নিতে হবে। আর দর্শক, এই গাড়িটি 33,700 টাকা মাসে কিস্তি রয়েছে। প্রত্যেক মাসে 33,700 টাকা করে কিস্তি দিতে হবে। 59 কিস্তির গাড়ি, এ পর্যন্ত 8টি কিস্তি দেওয়া হয়েছে। এই যে দেখেন, এটি গাড়ির নিচের কন্ডিশন, এটি ডিফেন্সিয়াল এবং এই যে দেখেন চাকাগুলো কতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে। তো দর্শক, এখনও এই গাড়িতে 51টি কিস্তি কোম্পানিকে দিতে হবে। প্রত্যেক মাসে 33,700 টাকা কিস্তি। খুবই অল্প বাজেটের অল্প কিস্তির গাড়ি। যারা খুঁজতেছেন পিক আপের সমপরিমাণ একটি কিস্তির গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি এই অবস্থায় বিক্রি হবে। এই যে দেখেন, এটি গাড়ির ডান পাশের বডি, এটি দেখতে পাচ্ছেন বডিটা কত সুন্দর রয়েছে। এই যে দেখেন ডান পাশের ক্যাবিন, ক্যাবিনটাও খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে দেখেন ডান পাশ থেকে ক্যাবিনটা।
এই যে এটি ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন এটি ডান পাশের ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিনটা অসাধারণ রয়েছে, সুন্দর রয়েছে, ভালো রয়েছে। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে 8,20,000 টাকা। 8,20,000 টাকা হলে বিক্রি হবে। প্রত্যেক মাসে 33,700 টাকা কিস্তি, 59 কিস্তির গাড়ি, 8টি কিস্তি দেওয়া হয়েছে, এখনও 51টি কিস্তি দিতে হবে। পরের মাস থেকে কিস্তি আপনার দিতে হবে এবং ফিটনেসটা ফেল রয়েছে 2 বছর, সেটি আপনার করে নিতে হবে। এত অল্প কিস্তির গাড়ি পাওয়া খুবই কঠিন। তবে দেখেন, যাদের পছন্দ হয় নিতে পারেন, খুব সুন্দর একটি গাড়ি। আর দর্শক।